Lionel Messi inter মিয়ামিতে পাড়ি দেওয়ার পর থেকে যুক্তরাষ্ট্রের ফুটবলের চিত্র পুরোপুরি পাল্টে গেছে, পাল্টে গেছে দেশটির ফুটবলের অর্থনীতিও। প্রত্যাশিতভাবে মেসির জার্সিও বিক্রির শীর্ষে। যুক্তরাষ্ট্রের এম এল এস স্টোর থেকে বিক্রি হওয়া জার্সির উপর সেরা পঁচিশ জনের র্যাঙ্কিং করেছে ক্রীড়া সামগ্রিক ডিজিটাল প্ল্যাটফর্ম ফ্যান্টিক্স। সেখানে শীর্ষে থাকা মেসির সাথে আছে বাংলাদেশি বংশোদ্ভূত কাভান সুলিভানের নামও।
আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসির কারণে মেজর লিগ সকারের ইন্টার মিয়ামির নামটা এখন থাকে খবরের শিরোনামে। দু হাজার তেইশ সালের পনেরোই জুলাইয়ের আগে যে দলটা ছিল একেবারে গড়পড়তা, তারাই এখন লিখছে নতুন ইতিহাস। টানা তিন মৌসুমে আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ী অধিনায়কের জার্সি সবচেয়ে বেশি বিক্রি হয়েছে। এমএলএস এর ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়। এমএলএস কর্তৃপক্ষ জানায়, দু হাজার পঁচিশ মৌসুমে এক জানুয়ারি থেকে এক মে পর্যন্ত লিগটিতে খেলা ফুটবলারদের মধ্যে মেসির জার্সি সবচেয়ে বেশি কিনেছেন ভক্তরা। এ সময় এমএলএস স্টোর থেকে বিক্রি হওয়া জার্সির ওপর ভিত্তি করে র্যাঙ্কিং করেছে ক্রীড়া সামগ্রীর ডিজিটাল প্ল্যাটফর্ম ফ্যানাটিক্স। মেসির পরে জার্সি বিক্রির তালিকায় আছেন সতীর্থ লুইস সুয়ারেজ। শীর্ষ বিশে এক বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারও আছেন, তিনি কাভান সুলিভান। ফিলাডেলফিয়া ইউনিয়নের পনেরো বছর বয়সী এই মিডফিল্ডার সবচেয়ে বেশি জার্সি বিক্রির তালিকায় আঠারোতম। এল এম টেনের কল্যাণে ইন্টার মিয়ামির পাশাপাশি মেজর সকার লিগের আয়টাও এখন চরম তুঙ্গে। দু হাজার তেইশ সালে ইন্টার মিয়ামিতে যোগদানের পর প্রথম চব্বিশ ঘন্টায় তার দশ নম্বর জার্সি বিশ্বব্যাপী সর্বোচ্চ বিক্রিত জার্সিতে পরিণত হয়েছিল, যা টম ব্র্যাডি, লেব্রন জেমস এবং ক্রিশ্চিয়ানো রোনালদোর মতো তারকাদেরও ছাড়িয়ে যায়। গত বছর ক্লাবটির জেনারেল ডিরেক্টর হ্যাভিয়ার অ্যাসেন্সি জানিয়েছিল, মেসির আগমনে দু হাজার চব্বিশ সালে ক্লাবটি প্রায় বিশ কোটি ডলারের বেশি আয় করেছে। একের পর এক স্পন্সর পেতে থাকে তারা মোটা অঙ্কের। ক্লাবের দর্শক সমর্থন বেড়ে যায় বহুগুণ। আর চলতি বছর ফেব্রুয়ারি পর্যন্ত তাদের এই আয় বেড়েছে প্রায় সতেরো শতাংশ। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।